হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Dustu বুকানের আরেকটি নিউ ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আজকে দেখো সন্ধেবেলার থেকেই ভিডিওটা শুরু করলাম। আর আজকে বেশ একটু সন্ধ্যা হয়ে গেছে, এখন ওরকম ছটা সাড়ে ছটা কি সাতটা হয়তো বাজতে যাচ্ছে। এখন তো একটু দেরি করেই সন্ধ্যা হচ্ছে। মন্দিরে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, বড় আলোটাও জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এই সময় বাইরে তো আমরা সাধারণত বেরোই না, তবে আজকে বেরোনোর একটা কারণ আছে। আমাদের প্যান্ডেলের কাজ দু তিন দিন ধরে বন্ধ রয়েছে। কারণটা হচ্ছে বাঁশ ছিল না, বাঁশ শেষ হয়ে গেছে। আজকে বুকানের বাবা সকালবেলা গিয়ে চারঘাট থেকে বাঁশ কিনে কিনে রেখে এসেছে, সেটাই এখন আসবে। সেটারই অপেক্ষায় আমরা কিন্তু এই রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, কখন আসবেন। এবার উনি ফোন করেছেন, সেই জন্য কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি। ওই যে উনি কিন্তু চলেও এসেছেন, আর সাথে কিন্তু বেশ অনেকগুলো কচিকাঁচাকে নিয়ে এসেছেন। এই বাসটা এখন নামানো হবে। ওই যে উনি দাঁড়িয়ে আছেন, এই গাড়িটা পাস হয়ে গেলেই আমাদের এই দিকটায় এসে বাসগুলোকে নামিয়ে দেবেন। আর সে আমি একটু ভিডিও করে নিলাম, ভাবলাম তোমাদের সাথেও দেখানো যাবে। ওই দেখো চলে এসেছে। এখানে বুকান আছে, বুকানের বাবা আছে, সবাই আছে, আর আমিও আছি। একটু ভিডিও করবো বলে এই বেরোলাম আর কি। এখন কিন্তু বেশ মানে অন্ধকার হয়েই গেছে, তবুও একটু একটু আলো আছে আকাশে, দেখা যাচ্ছে। আর ওই দেখো কতগুলো বাচ্চা, চার চারটে বাচ্চা এসেছে সাথে। একটা বাচ্চা তো একটুখানি কাজও করে দিল ওই দাদাটার সাথে। ওই যে যে নামছে উনিই হচ্ছে বাসটা নিয়ে এসছেন। এবার ওখানে বুকান রয়েছে, দেখো আমাদের কিন্তু বাসগুলো সমস্ত নামানো হয়ে গেছে। এবার বাচ্চাগুলো ঠিক আবার জায়গা মতন উঠে বসে পড়েছে। এখন ওনারা চলে যাবে, আমরাও আস্তে আস্তে ঘরের দিকে চলে যাব। এখানে চল্লিশ বিয়াল্লিশটার মতন বাস রয়েছে। এবার তারপরে এদিকে আবার কালকের থেকে কাজ শুরু হয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে সকালবেলা। এখন ওই দাদাদের আমাদের বাড়িতে প্যান্ডেলের কাজ করতে চলে এসেছে, দাদাদেরকে চা দিয়ে দিয়েছি আর আমরাও চা নিয়ে বসে পড়েছি। আর এই যে বেকারি বিস্কুট দিয়ে চা খেয়ে নিচ্ছি। আমি চা খেতে খেতে দেখো আর একটা কার হাত দেখা যাচ্ছে, এটা কিন্তু বুকানের হাত। বুকান নিয়ে চা খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, ও চা খাচ্ছে, এরপরে আমিও চা খাবো। চাটা খেয়ে আর সকালে উঠে দাদাদেরকে চা করে দেওয়া হলো, বুকানের বাবাই বসিয়েছিল চাটা, তারপরে কিন্তু আমরাও খাচ্ছি। এই যে বিস্কুটটা ভিজিয়ে চাটা খাওয়ার পরে কিন্তু চাটা আর আমি খেতে পারিনি, বুকানের বাবাই খেয়ে নিয়েছে। তাহলে চা খাওয়া শেষ করে পরবর্তী কাজকর্মগুলো করতে হবে। দেখো বন্ধুরা, বেশ খানিকটা সময় পার হয়ে গেছে, এখন মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা মতন বাজে। এখন কিন্তু ওই দাদাদেরকে একটুখানি শরবত করে দেবো। যেই গরম পড়েছে, প্রচণ্ড গরম, আমরা নিজেরাই টিকতে পারছি না, আর ওনারা তো ওপরে উঠে বাঁশের ওপরে উঠে কাজ করছেন, ওনাদের কতটা কষ্ট হচ্ছে। ওনাদের কিন্তু আমি ওনারা কাজে আসলে মোটামুটি দুবার চেষ্টা করি একটু শরবত করে দেওয়ার জন্য। সেই জন্য আর আগে থেকেই চিনিটাকে গুঁড়ো করে রেখেছি। আর ঠান্ডা জলের মধ্যে এক গামলা ঠান্ডা জল, ওর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি যতটা লাগবে সেরকম পরিমাণেই দেবো। আর গুঁড়ো করা থাকলে কি হয়, তাড়াতাড়ি চিনিটা গুলেও যায়, আর শরবতটা করতে বেশি একটা সময়ও লাগে না। আর এই দেখো একটুখানি ফ্লাশটা জ্বালিয়ে দিলাম, কারণ আমার এখানে একটু আলোটা কম, তোমরা জানো। আর এই দেখো দিয়ে দিচ্ছি কিষানের একটা ম্যাঙ্গো জুস সিরাপ আর কি।
এটা দিয়েই কিন্তু আমি করছি। আবার আম পান্না আছে, এই দু রকম মিশিয়েই ওনাদেরকে দেওয়া হচ্ছে এই কদিন ধরে। আর রুহআফজা ছিল, রুয়াবজাটা শেষ হয়ে গেছে, এই দিয়ে করে দিচ্ছি। যাই হোক, এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ম্যাঙ্গো জুস বেশ ভালোই লাগে, আমরাও খেয়েছি, ওনাদেরকেও দিয়েছি। আর পরে একটু টেস্ট করে দেখলাম একটু চিনি কম হয়েছিল, সে সেই সময় কিন্তু আমি আবার একটু চিনি দিয়ে দিয়েছি। দেখো গ্লাসগুলোকে আমি ভরে দিচ্ছি। আর এই ছোটো ছোটো গ্লাসে দেওয়ার পরেও কিন্তু আমি একটা আলাদা ঘটি করে পাঠাবো, কারণ ওনারা খাওয়ার পরে আবার এক ঘটি দেওয়া হয়, তারপরে যতটুকু লাগে ওনারা তার খেয়ে নেয়। আর বুকানের বাবাকে দিয়েছিলাম, আমি খেয়েছিলাম, জবা খেয়েছে, শুনুকে দেওয়া হয়েছে, এই সব আর কি আমরা সবাই মিলে খেয়েছি। দেখো ভরে নিয়েছি, এবার ওর বাবার কাছে দেবো। দেওয়ার পরে কিন্তু এই ওই যে ঘটিটা রয়েছে ঘটিটাও দেবো, ওনাদেরকে দিয়ে দেবে। ওনারা যেহেতু ওই উপরের থেকে নেমেছেন, এখন খেয়ে দিয়ে তারপরে কিন্তু আবার কাজ শুরু করবেন। আর এইদিকে দেখো তোমাদেরকে দেখাই, উপরটা অনেকটাই কাজ হয়ে গেছে। আর এদিকে বুকানের বাবা রেডি হয়ে পড়েছে, যাচ্ছে হচ্ছে কাজে। দুটো কাজ আছে, দুটো কাজ করতে যাবে, করে টোরে এসে চলে আসবে। উপরটা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার সাইড টাইডগুলো করবে, তারপরে আরও বাঁশ টাশ দিয়ে বাঁধাবাঁধির কাজ আছে, অনেক কাজ। দেখে মনে হচ্ছে হয়তো হয়ে গেছে, কিন্তু না, আরও বেশ খানিকটা সময় কিন্তু লেগেছিলো। আর এখানে এই জলের ড্রাম থেকে আমি কিন্তু এই যে জগ বোতল এগুলো সব ভরবো, সেই জন্যও বসে আছি। ওই দেখো দেখো দেখতে পাচ্ছ ওই কোনায় ওনরা কিন্তু উঠে ওই যে বসে রয়েছে, দ্যাট কাজ করছেন ওনরা আর কি। আর এইভাবে কিন্তু অত উপরে উঠে কাজ করা একটা রিস্কেরও ব্যাপার, তবে ওনরা কিন্তু অভ্যস্ত, ওনরা বেশ ভালোই পারেন এই ব্যাপারগুলো। তবে আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য ওনাদের বেশ একটু কষ্ট হয়ে যাচ্ছে। দেখো বলতে বলতে কিন্তু তার বেশ খানিকটা সময় কেটে গেছে, বুকানের বাবা বাড়িতে চলে এসেছে। আর আসার পরে কিন্তু দেখো এইদিকে সাইডের প্লাস্টিকও বেশ খানিকটা লাগানো হয়ে গেছে, আমি তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিলাম। আর এরপরে এই পাশটাও লাগানো হয়ে যাবে, তারপর কিন্তু আর একদমই কিছু যেরকম আগের মতন বাইরে রাস্তাঘাট কিছুই দেখা যেত না, সেরকমই হবে। যাই হোক, এটা আমাদের একটা প্রত্যেক মানে এটা ছিল, সেটাই আবার ঠিকঠাক করা হলো। এতদিন একটু ফাঁকা ছিল, বেশ ভালো লাগতো। আর তারপরে কিন্তু দেখো আমরা স্নান করেছি, পুজো করেছি, খাওয়া দাওয়া করে এখন কিন্তু বেরিয়ে পড়েছি। এখন ওই চারটে চারটে বাজে, চারটের সময় এই রোদের মধ্যে কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে বুকানকে নিয়ে ডাক্তারের কাছে। বেশ কয়েক সপ্তাহ ধরেই ভাবছি বুকানকে নিয়ে ডাক্তারের কাছে যাবো, কিন্তু যাওয়া আর হচ্ছে না, কোনো না কোনো কাজে বাধা পড়েই যাচ্ছে। বুকানের যেহেতু প্রচুর পরিমাণে অ্যালার্জির একটা সমস্যা আছে, সেই কারণে কিন্তু বেশ কাশি হয় মাঝে মাঝে। ও একটা অ্যালার্জির ওষুধ খায়, সেটা খাওয়ালে কাশিটা কম থাকে, তারপরে কিন্তু আবার যা তাই। সেই জন্যই ডাক্তারের কাছে যাচ্ছি। ডাক্তার আমি গোবরডাঙ্গাতে দেখাই, এখানে ছোটোবেলায় ওকে আগে দেখাতাম, তারপর ডাক্তারবাবুকে চেঞ্জ করা হয়েছিল, এখন কিন্তু আবারও সেখানেই দেখাচ্ছি। গোবরডাঙ্গা চ্যাটার্জি ফার্মেসিতে বসে, প্রায় চলেই এসেছি। ওই যে সামনে টোটোটা রয়েছে, সেখানেই কিন্তু ডাক্তারখানাটা, চ্যাটার্জি ফার্মেসি চলে এসেছি। এই যে আমি আর বুকান, আমরা কিন্তু টোকেন পেয়ে গেছি, আমাদের নাম্বার হচ্ছে সাত, সাত নম্বরে। আর এই যে আমি আর বুকান বসে রয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিই দোকানটা, তারপরে তো ডাক্তারবাবুর কাছে চলে যাবো, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। তাহলে চলো বাড়ি যাই, সন্ধ্যেবেলা কথা হচ্ছে তোমাদের সাথে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সন্ধ্যেবেলা এখন সময় সাতটা, সাতটা দশ পনেরো এরকম হবে। এখন চলে এসেছি রান্নাঘরে। বৌদি কাজকর্ম করে টোরে দিয়ে চলে গেছে, বেশ খানিকক্ষণ হলো। তারপরে আর তার আগে আমাদের তারপরে চলে যাওয়ার পরে তো আমি গেছিলাম ডাক্তারখানায়, তোমরা দেখেছো। আর এসে কিন্তু ছিল সমিতি, সমিতির মিটিং টিটিং করে একটু শুয়েছিলাম। তারপরে এখন আসলাম সন্ধ্যেবেলা চা করতে, আর হচ্ছে দোকানের জন্য পপকর্ন করতে। চলো পপকর্নটা বানিয়ে নিই আর চাটাও বানিয়ে নিই, তাহলে দেখতে থাকো ভিডিওটা। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এই পপকর্নটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। হিটটাকে লো করে দিয়ে পপকর্নগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এরকম একটা এই যে ঢাকা দিয়ে দেবো। পপকর্নগুলো এবার আস্তে আস্তে হয়ে যাবে। সামান্য একটু হিটটা একটু বাড়িয়ে দেবো, ব্যাস। ফোটা কিন্তু শুরু হয়ে গেছে, এটা হতে থাক। আর এদিকে এই যে চা, চাটাও জন্য দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। করবো হচ্ছে চা, চায়ের জন্য এই যে এটা নিয়ে নিলাম। নিয়ে এখন দুধটা প্রায় গরম হয়ে, শুনতে পাচ্ছ? কাচের লিড দিলে দেখতেও পেতে। ও ফোটা তো বন্ধ হয়ে গেছে, দেখি। এই দেখো পপকর্ন রেডি, আমাদের পপকর্ন রেডি।
একটা পড়ে গেছে।
একটা পড়ে গেছে, আমি নিয়ে নিচ্ছি। রেডি আমাদের পপকর্ন, বন্ধ করে দিলাম। এবার একটা বলে আমি এটাকে ঢেলে নেব। এই যে পপকর্ন কিন্তু হয়ে গেছে, বাটিতে ঢেলে দিয়েছি। আর এটা হচ্ছে বুকান খাবে, সেজন্য বুকানকেও দিয়ে দেবো। নাও, নিয়ে যা, নিয়ে যা। আর আমি আমার এদিকে চাও প্রায় হয়ে যাওয়ার মধ্যে চা খেয়ে নিই, চা খাবো। দেখো বন্ধুরা, চা করে নিয়ে চলে এসেছি, সাথে রয়েছে পপকর্ন, সাথে রয়েছে বিস্কুট। আর আজকে আমার চাইও কিন্তু আমি চিনি দেইনি, না দিয়েই নিয়ে চলে এসেছি। যাই হোক, ঠিক আছে, চাটা খেয়ে নিই। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কালকে রাতের থেকে শুরু করেছি ভিডিওটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। কমেন্টস কিন্তু অবশ্যই করো। তাহলে টাটা বন্ধুরা, গুড নাইট। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।